আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সন্দ্বীপের ঐতিহ্যবাহী বহু পুরাতন আজিম কাজিরখিল আল ইসলাম আশরাফুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। এটি সন্দ্বীপের অনেক পুরাতন একটি মাদ্রাসা। এটি স্থাপিত হয়েছিল উনিশশো বাহাত্তর সনে, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এক বছর পরে। অনেক পুরাতন একটি মাদ্রাসা এবং অনেক বড় না হলেও এই মাদ্রাসার অনেক সুখ্যাতি রয়েছে। অনেক ছাত্রছাত্রী এখান থেকে পড়ালেখা করে অনেক বড় বড় জায়গায়, অনেক মাদ্রাসায় কিংবা আলেম হওয়ার গৌরব অর্জন করেছেন। সুন্দর একটি মাদ্রাসা, সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি প্রধান ভবন,
পিছে নতুন তিনতলা উঠছে।
পিছে আরেকটি ভবনের কাজ চলমান, তিনতলা ভবনের। এই যে একটি নতুন ভবন, এই যে দেখতে পাচ্ছেন কিছু ছাত্র ছাত্র মাদ্রাসার, এই মাদ্রাসারই স্টুডেন্ট তারা। চমৎকার পরিবেশ, একবারে নিরিবিলি, শিক্ষা গ্রহণের জন্য উপযুক্ত পরিবেশ। কিছু বলবা? কিছু বলবা?
হ্যাঁ, হেফজোখানা,
কোন ক্লাসে পড়ো তুমি? হেফজোখানা। আর তুমি?
হেফজোখানা, হেফজো।
ও আচ্ছা আচ্ছা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।